আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জন্য দারুণ সুখবর। ইতিমধ্যে যারা বর্তমানে আরব আমিরাতে যেতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ সুখবর রয়েছে। তাছাড়া বর্তমানে আরব আমিরাতে যারা ভিজিট ভিসায় যেতে চান তাদের জন্য খুবই খারাপ একটি আপডেট নিউজ রয়েছে। বর্তমানে আরব আমিরাতে কাজের ভিসা চালু হয়েছে। তবে বর্তমানে কোন কোন কাজের ভিসা বর্তমানে চালু আছে আর কোন কোন কাজের ভিসা বর্তমানে বন্ধ আছে সেটা অনেকেই জানেন না, যার কারণে আপনারা দালালদেরকে টাকা দিয়ে ভিসার জন্য আবেদন করান, এমনকি পাসপোর্ট দিয়ে সেই টাকা আর ফেরত পান না। বর্তমানে আরব আমিরাতে ভিজিট ভিসা চালু আছে। তবে ভিজিট ভিসায় যেতে হলে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে নিতে হবে। বর্তমানে আরব আমিরাতে যারা ভিজিট ভিসায় গিয়ে কাজ করার চিন্তা করছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দিতে চলেছি, এমন কিছু রহস্যময় তথ্য রয়েছে আমার এই ভিডিওতে, যেই তথ্য শোনার পর আপনি ভিজিট ভিসায় আরব আমিরাতে যাওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলবেন। কেননা বর্তমানে আরব আমিরাতে ভিজিট ভিসায় কর্মী নিবে বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। যারা বর্তমানে ভিজিট ভিসায় যাওয়ার জন্য কাগজপত্র জমা দিচ্ছেন, যারা সিভি কাভার লেটার জমা দিচ্ছেন, তাদের সিভি কাভার লেটার এমনকি পাসপোর্ট লেটারও তারা আর ফেরত পাচ্ছেন না। এমনকি বিভিন্ন এজেন্সি তাদের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকাগুলো আর ফেরত দিচ্ছে না। বর্তমানে আরব আমিরাতে যদি আপনি ভিজিট ভিসায় আসতে চান তাহলে ভিজিট ভিসায় আসতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে মানতে হবে। বর্তমানে আপনি আগের মতো ভিজিট ভিসায় সরাসরি আরব আমিরাতে আসতে পারবেন না। এমনকি যদি আপনার পরিচিত কেউ আরব আমিরাতে থাকে তার মাধ্যমে আপনি আরব আমিরাতে ভিজিট ভিসায় আসতে পারবেন। অর্থাৎ সে যদি আপনাকে স্পন্সর করে তাহলে বর্তমানে আপনি আরব আমিরাতে আসতে পারবেন, তাছাড়া বর্তমানে আরব আমিরাতে আসতে পারবেন না। এই মুহূর্তে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বর্তমানে তাদের জন্য দারুণ সুখবর। বর্তমানে আরব আমিরাতে যদি আপনি আসতে চান তাহলে লেবার ক্যাটাগরির ভিসার মাধ্যমে আসতে পারবেন। তবে লেবার ক্যাটাগরির ভিসার মাধ্যমে আসতে হলে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে আপনি নিজে নিজে ভিসার জন্য আবেদন করতে পারবেন। আবেদন করে সেই ভিসা যদি অ্যাপ্রুভ হয়ে যায়, আপনি যদি কাভার লেটার এবং সিভি লেটার দিয়ে আপনি একটা জব অফার লেটার পান তাহলে কিন্তু আপনি লেবার ভিসায় আরব আমিরাতে যেতে পারবেন। ইউনূস সরকার একটি দারুণ সুখবর দিয়েছে। বর্তমানে যারা লেবার ভিসার জন্য অ্যাপ্রুভাল পাবে, অর্থাৎ যারা সিভি এবং কভার লেটার দেওয়ার মাধ্যমে যারা অফার লেটার পাবে, তাদের জন্য ইউনূস সরকার ভিসা প্রসেসিং সম্পূর্ণরূপে ইজি করে ফেলছে। বর্তমানে আমরা নিজে নিজে অনলাইনের মাধ্যমে ভিসার জন্য আবেদন করতে পারবো। কিভাবে আবেদন করব সেটা আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে যাবেন। আর যারা যারা আমার এই ভিডিওতে কমেন্টস করবে আর আমার সাবস্ক্রাইবারের মধ্যে একজনকে আমি ফ্রিতে ভিসার জন্য আবেদন করে দেব। ধন্যবাদ সবাইকে।